নমস্কার, আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি ভাবতে অবাক হবেন কি সত্যি আসামে আগামী বিধানসভায় একদম আসামের যে বিজেপির একটা এম্পায়ার আছে সেটা সে ধস নামতে চলেছে। কারণ আজকের রিপোর্ট ভাই অন্যরকম কথা বলছে। বিজেপির জন্য কিন্তু রাস্তাটা খুব একটা সহজ হচ্ছে না, কারণ সামনেই কিন্তু 2026-এ আসামে কিন্তু হতে চলেছে বিধানসভা ভোট। তার আগেই আসামে সেমিফাইনাল একটি ভোট হলো, সেই ভোটে বিজেপি কিন্তু গো হারান হেরেছে। বিজেপি মনে মনে কল্পনা করতে পারেনি যে তাদের ফলগুলি এইরকম হবে। 2016 সালের পর থেকে প্রথমবারের জন্য বিজেপিকে ধাক্কা লাগে এই 2025-এর এই ভোটে। আপনারা বলবেন যে ভাই আবার কোন ভোট হলো আসামে যে এইরকম বিজেপিতে ধাক্কার কথা আপনি বলছেন। দেখুন, আসামে 26 তারিখে একটি ভোটের রেজাল্ট বেরিয়েছে, যেটি হচ্ছে বিটিসি ভোট। আপনারা বলবেন এটা আবার কি রকম ভোট? দেখুন, আসামে কিছু বড় সম্প্রদায়ের মানুষ আছে, তাদের নিজস্ব স্বাধীন একটি অধিকার আছে, সেটি কিন্তু ভারত সরকার 2003 সালে স্বীকৃতি দিয়েছিলেন। তার মধ্যে 5টি জেলা মিলে প্রায় 15খানা বিধানসভাতে এই ভোটটা হয়েছিলেন। প্রায় 40 লাখ মানুষ কিন্তু এই ভোটটা দিয়েছিলেন। এবার এই ভোটে বিজেপির অত্যন্ত খারাপ ফল। এবার আপনি বলবেন যে ভাই এখানে কংগ্রেসের অবস্থানটা ঠিক কি? দেখুন, কংগ্রেসের অবস্থানটা না বললেও চলে, কংগ্রেস কিন্তু একদম এখান থেকে বের হয়ে গেছেন। কিন্তু বিজেপির থেকেও কংগ্রেসের বর্তমানে ভালো, কংগ্রেস হারলেও কিন্তু তার ভালো একটা দিক অপেক্ষা করছে। কংগ্রেস হেরেও কিন্তু জিতে গেছেন। কিরকম জিতেছেন এই রিপোর্টে আপনারা কিন্তু স্পষ্ট একটা ইঙ্গিত পাবেন। ঠিক আছে, দেখুন, আসামে যে 5টি জেলাতে এই ভোটটা হয়েছেন সেগুলি হচ্ছে কোকরাঝাড়, চিরাং, বক্সা, উদালগুড়ি এবং তামালপুর। এই 5টি জেলা মিলে 40টি আসনে কিন্তু ভোট হয়। এবার এই 40টি ভোট হওয়ার ফলে যেই দল 21টি আসন পাবে তারাই কিন্তু এখানে ক্ষমতায় বসবে। ঠিক আছে, এবার কিন্তু বিজেপি কি করেন, বিজেপি কিন্তু এখানে বলছেন যে আসামে যে হাম আকেলে করেঙ্গে, আপনি দম পার করেঙ্গে, লেকিন এটাই কিন্তু বিজেপির ভারী পড়ে গেল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জোর গলায় বললেন যে আসাম মে হাম লোগ আকেলে মে চলেঙ্গে, কিসি কি জরুরত নেই হ্যায়। নরেন্দ্র মোদী কিছুদিন এসে আসামে বড় বড় ক্যাম্পেইন করলেন, কিন্তু ভাই ভোট বাক্সে সেটা ফুস হয়ে গেল।
ঠিক আছে, পাঁচটা দল কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তার মধ্যে কংগ্রেসও ছিল। এই যে বিজেপি আসামে মাত্র পাঁচটি সিট পেয়েছে 40টি সিটের মধ্যে। ভাবতে পারেন, 40টি সিটের জায়গায় যদি বিজেপি পাঁচটি সিট পায়, বর্তমানে বিজেপির রানিং পার্টি আসামে। তার থেকে বড় কথা যে আসামে 2026 ভোটের আগে এটি সেমিফাইনাল ছিল বিজেপির কাছে, কিন্তু এখানেই বিজেপি মুখ থুবড়ে পড়লো। রেজাল্টটা দেখুন, বিপিএফ পেয়েছে 40টির মধ্যে 28টি সিট, ইউপিপিএল 7টি সিট পেয়েছে, বিজেপি মাত্র পাঁচটি সিট পেয়েছে। কংগ্রেস ভাই এখান থেকে কোনো সিট পায়নি। এবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে বিপিএফ 28টি সিট পেয়েছে, এই 28টি সিট এটা হচ্ছে এনডিএ এর সিট, আমাদের জোট সঙ্গী। কিন্তু মজার বিষয় কি যে এই যে বিপিএফ, বিজেপি কিন্তু একাই লড়াইটা লড়েছেন, তিনি বিপিএফ এর সঙ্গে জোট করে কিন্তু লড়াইটা লড়েনি। আর কংগ্রেসের জন্য ভালো খবর কি, ভালো অ্যাডভান্টেজ কি, যে কংগ্রেস এই বিপিএফ এর সঙ্গে তলায় তলায় যোগাযোগ করছেন সামনে বিধানসভায় একসঙ্গে জোট করে লড়ার জন্য। আসামে 126টি বিধানসভা সিট আছে। সমীকরণ বলছে যদি কোনো দলকে, ঠিক আছে, মানে মুখ্যমন্ত্রীর গদিতে বসতে হয় তাহলে 64টি বিধানসভা সিটের দরকার। কিন্তু এখানে বিপিএফ এর সরাসরি ইফেক্টটা পড়বে 15খানা বিধানসভায় এই পাঁচটি জেলায়। ঠিক আছে, এই পাঁচটি জেলায় 15খানা সিট বিপিএফ কিন্তু মানে ডিসাইড করে যে কোন দলকে তিনি সাপোর্ট করবেন। এবার 15খানা সিট যদি বিজেপির ঝুলি থেকে ছিটকে যায় তাহলে সম্পূর্ণ সমীকরণটা আসামে বদলে যাবে। এমনিতেই কিন্তু আপনাকে বলে রাখি, আসামে কিন্তু বর্তমানে এমনিতে ভালো ফল চলছে না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যতই বড় বড় কথাই বলুক না কেন, যে মুসলিমদের টার্গেট করে মিয়া ভাই, অমুক ভাই, তমুক ভাই, যত বলুক না কেন, আসামের মানুষ কিন্তু ভিতরে ভিতরে বিজেপিকে আর চাইছে না। কারণ তার প্রতিফলনটা এই পাঁচটি জেলার 40টি আসনে বা 15খানা বিধানসভাতে আমরা দেখতে পেলাম। ঠিক আছে, গতবারে এর আগে 20 সালে ভোট হয়েছিল, সেই ভোটে ভালো রেজাল্ট করেছিল বিজেপি, কিন্তু এই ভোটে ঠিকঠাক করে রেজাল্টটা করতে পারেনি। এবার আপনি বলবেন যে আসামে বিজেপির এমন পাঁচটি দিক আছে, যে পাঁচটি খারাপ দিক আছে যেগুলো আগামী বিধানসভাতে সরাসরি বিজেপিকে কিন্তু ইফেক্ট করবে সত্তা থেকে বের করার জন্য। প্রথমত আসামে হিমন্ত বিশ্ব শর্মার যে একটা ইমেজ, সেই ইমেজটি ধীরে ধীরে কিন্তু কমার শুরু করেছে। কারণ ইতিমধ্যে গোটা আসামে হিমন্ত বিশ্ব শর্মা বা বিজেপির উপর অনেক মানুষ চটে রাস্তায় তারা নেমেছেন মশাল নিয়ে।
যে কেন্দ্র সরকার বড় বড় ওয়াদাগুলো করেছিলেন 2014 সালের পর থেকে আসামবাসীকে, সেটা পূর্ণ করেননি তারা। দ্বিতীয় কথা, আসামে যে এসআইআরটা লাগু করেছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, যে এখান থেকে বিহারের মতো প্রায় 50-60 লাখ মুসলিমদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ানো হবে, কিন্তু সেটা সহজ বলে মনে হচ্ছে না বিজেপির। কারণ যে সুপ্রিম কোর্ট আছে আসামে, এসআইআর এ আধার কার্ড বাধ্যতামূলক করে দিয়েছে। আর আধার কার্ড যদি বাধ্যতামূলক হয় তাহলে কিন্তু এতগুলো নাম কিছুতেই ভাই আর বাদ যাবে না। দ্বিতীয় কথা, আসামে যে কংগ্রেসের মুখপাত্র বর্তমানে আছেন, কংগ্রেস রাজ্য সভাপতি যিনি এখন বর্তমানে আছেন গৌরব গগৈ, তার যে পপুলারিটি দিনে দিনে কিন্তু চরম সীমায় গিয়ে পৌঁছেছে। একটা সার্ভেতে কিছুদিন আগে সমীক্ষা করানো হয়, সেখানে হিমন্ত বিশ্ব শর্মা আর গৌরব গগৈ তার দুজনের মধ্যে কিন্তু সমীক্ষা সমানে সমানে সিয়ানে সিয়ানে টক্কর চলছে। ইতিমধ্যেই কিন্তু আসামে হিমন্ত বিশ্ব শর্মার উপর রাগ করে অনেক মানুষ রাস্তায় নেমেছে। অধিকাংশ মানুষ চাইছে না যে হিমন্ত বিশ্ব শর্মা আবার সত্তাতে আসুক। তো এবার দেখার পালা যে 2026 পশ্চিমবঙ্গের সঙ্গে কিন্তু আসামে ভাই ভোট হতে চলেছে। এই ভোটে যদি আসামে একটু এদিক ওদিক হয় তাহলে হিমন্ত বিশ্ব শর্মা আর কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর দৌড়ে কিন্তু পৌঁছাতে পারবেন না। আপনার কি মনে হয় 2026 সালে আসামে কোন দল এগিয়ে থাকতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানান।